আরে ভাই, আপনারা কি মনে করে এই সময় এই জায়গায়?
কি মনে কইরা বলতে, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো তো আছেন, তা তো আমরা দেখ পাই লাগছি। লাখ লাখ টাকার জিনিস উঠাইছেন, তো আমার তো খবর লওয়ার দরকার আছিল।
কি বলতে চান আপনি কথা বুঝতে পারতেছেন না।
এখানে ব্যবসা করতে হইলে 50% বাইরে টাকা দিতে হইব।
আপনি তো আমার সাথে ব্যবসা করেন না, কেন আপনাকে আমি টাকা দেবো? আমি হালাল ব্যবসা করি, আমি এখানে কোনো টাকা দিয়ে কাউকে ব্যবসা করব না।
কি কইলি তুই? এইখানে ব্যবসা করতে হইলে আমারে টাকা দিয়ে ব্যবসা করতে হইবে।
না, আমি তো কোনো টাকা দিব না। আমি ব্যবসা করি, আমার নিজে হালাল ভাবে ব্যবসা করি, আমি এখানে কাউকে টাকা দিয়ে ব্যবসা করবো না। কেন করবো?
তোর হালাল ব্যবসা দেখার টাইম আমার নাই। এই ওরে এমন অবস্থা করুম, এই আশেপাশের যত দোকান আছে না, টাকা আমার বাড়িতে যায় দিয়ে আসবো।
অবশ্যই দিবে।
তুই কিছু বল।
আরে কি কমু, এই পুঁটি মাছ তো কইবার মন জানে। ওই তুই কি সোজা আঙ্গুলে টাকা দিবি না তরে?
না, আমি তো কোনো টাকা দিব না।
কেন?
কত টাকা চাচ্ছ? কিসের টাকা? কিসের টাকা? কত টাকা চাও?
তুই টাকা দিবি নাকি?
কিসের টাকা? কত টাকা?
এই ব্যবসাটা করবি 50-50 আমাদের দিতে হইব।
না, আমি তো 50-50 তো দূরে কথা, চাইলে না দিব না। টাকা দিলেন কে?
ওই তোর ধাক্কা দিন না কি করুম? হ্যাঁ, তোর ধাক্কা দিন না কি করুম?
কি লেগে টাকা দিলেন আপনি? হ্যাঁ,
ভাইরা।
টাকা লেগে।
মিরাজ, চলো আমরা থামাই।
ভাই, এটা ঢাকা শহর ভাই, এখানে ফেরত যাবো না ভাই, উল্টা আমরা কট খাতাম গা। চলন জায়গায় ভাই।
নামো। দেখি তারপর।
না ভাই, না ভাই, ভাই ভাই, চলেন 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 ভাই। আমাদের স্বাধীন বাংলাদেশে কিসের এত ভয়? তারা যদি সবাই চাইতো তাহলে এই ভাইকে বাঁচাতে পারতো। সেখানে অনেক লোক আসলো, সবাই দাঁড়া দাঁড়া তামাশা দেখছে। আসেন আমরা সবাই একসাথে হই, কিসের এত ভয়? সবাই ভিডিওটা শেয়ার করে দেন। যেখানে অন্যায় দেখবো সেখানে সবাই আমরা একসাথে হয়ে প্রতিবাদ করবো।